Sensivity, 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 but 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 guys, তোমরা কি জানো এ কতটা ভয়ঙ্কর হয়ে গিয়েছে? তো গাইস, আজকে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো তোমাদের জন্য কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে আজকে তোমাদেরকে AI থেকে Sensivity নেওয়া শিখিয়ে দিব। যারা AI থেকে Sensivity নিতে পারো না, তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যারা ভয় পেয়ে আছো আইডি ব্যান হয়ে যাবে বলে, ভয়ের কোনো কারণ নেই। তো তোমরা চাইলে তোমাদের রিয়েল আইডিতে এই সেন্সিভিটিটা ইউজ করে মারাত্মক লেভেলের হেডশট গেম প্লে করতে পারবে। AI থেকে Sensivity নেওয়া এবং কি set up A to Z step by step দেখিয়ে দেবো। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যারা টাকা দিয়ে প্যানেল নাও তারা প্যানেল নেওয়া বাদ দিয়ে দাও। আজকে AI থেকে যে Sensivity নেওয়া শিখিয়ে দেবো সেই Sensivity নিয়ে তোমরা মারাত্মক লেভেলের হেডশট গেম প্লে করতে পারবা। তো অনেক ইউটিউবার আছে স্ক্যাম করে, তো আমি স্ক্যাম করবো না, আমি ভিডিওতে লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে আপনার মতামত জানাবেন। My this is Geaming Hunt BD, ফিরে আসছি ইন্দুর পর। Welcome back. তোমরা Sensivity নেওয়ার জন্য তোমাদেরকে একটি AI application install করতে হবে, যেটার নাম হচ্ছে ChatGPT। তো বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে।
এটা ইনস্টল করার জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করে নিব। প্লে স্টোরটা ওপেন হয়ে যাওয়ার পর আমরা নিচে যে সার্চ আইকনটা রয়েছে সে সার্চ আইকনের উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে লিখে দিব হচ্ছে ChatGPT। ChatGPT লিখে দেওয়ার পর আমাদের সামনে সে কাঙ্ক্ষিত ChatGPT অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এই যে ChatGPT লিখে দিতে হবে, এই লেখাটি লিখে দিতে হবে। তারপর লিখে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাবো সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসার পর এখান থেকে আমরা এটাকে আপডেট অথবা ওপেন করে নিব। যাদের আপডেট করা নেই তারা আপডেট করে ওপেন করে নেবেন। আমার যেহেতু আপডেট করা নেই, আমি আপডেট করে আবার ওপেন করে আপনার সামনে আসতেছি। ChatGPTটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে নিচে যে টেক্সট বক্সটা রয়েছে সেই টেক্সট বক্সে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবা হচ্ছে তুমি কি ফ্রি ফায়ার গেমটা চিনো? ঠিক আমি যেভাবে লিখতেছি সেভাবে লিখে নিবা, তুমি কি ফ্রি ফায়ার গেমটা চিনো? তো এখানে এটা লিখে দেওয়ার পর তোমরা সেন্ডে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর এখানে ChatGPT কী উত্তর দেয় আমরা একটু অপেক্ষা করব। ChatGPT যে উত্তরটা দেয় আমরা সেই উত্তর অনুযায়ী কাজ করে নিব। তো একটু অপেক্ষা করি। তো এখানে দেখতে পাচ্ছ লিখছে যে হ্যাঁ আমি ফ্রি ফায়ার গেমটা চিনি। ফ্রি ফায়ার গেমে আচ্ছা অনেক বড় একটা লেখা লিখে দিয়েছে। তো এখানে আমরা তো লেখা পড়ার সময় নাই। তো এখানে আমরা আবারও নিচে ক্লিক করে দেবো, যে টেক্সট বক্সটা রয়েছে সে টেক্সট বক্সে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লিখে দিবা হচ্ছে তাহলে আমার ফোনের জন্য একটা অ্যাকুরেট Sensivity দাও, মানে আমার ফোনের জন্য একটা হেডশট অ্যাকুরেট Sensivity দাও। এখানে লিখে দেবো, তোমরাও লিখে দেবা যে যার মতো।
অথবা এখানে ফোনের ইনফরমেশন চাইতে পারে, তোমরা ফোনের ইনফরমেশনটা দিয়ে দিবা। তো আমার এখানে ফোনের ইনফরমেশন চাইতেছে, হ্যাঁ আমার ফোনের ইনফরমেশন দিতে হবে। এখানে কোনো ভয়ের কারণ নাই, এখানে তোমরা জাস্ট ফোনের কত জিবি র্যাম, কত জিবি মানে স্টোরেজ, সবগুলো এখানে ইনফরমেশন দিয়ে দিবা যেটা ChatGPT চেয়েছে। তো এখানে তোমরা তারপর লিখে দিবা হচ্ছে আমার তো ফোনের জন্য একটা Sensivity দাও। তো এখানে লিখে দেওয়ার পর এখানে ফোনের ইনফরমেশন খুঁজতেছে, দেখতে পাচ্ছ আমি বলেছিলাম না ফোনের ইনফরমেশন খুঁজবে। তো এখানে ফোনের ইনফরমেশনটা দিয়ে দিবা। ফোনের ইনফরমেশনটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা একটু অপেক্ষা করে নিব, সরি ওপেন না, অপেক্ষা করে নিব। এখানে অপেক্ষা করে নেওয়ার পর কি আসে দেখবো আমরা।
তো আমাদেরকে ChatGPT accurate Sensivity দিয়ে দিয়েছে। তো আমরা এটা এখান থেকে গেমে সেট আপ করব।
এখান থেকে আমরা ফ্রি ফায়ার গেমটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমরা এআই সেন্সিটিভিটিটা সেট আপ করে নিব। তার আগে কিন্তু ডিফল্ট সেন্সিটিভিটিটা দেখিয়ে দেবো, যেটা আমরা আগে এলোমেলো সেট আপ করে নিয়েছি। তো বেশি কথা বলবো না, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। তো এখান থেকে আমরা ফ্রি ফায়ার সেটিং থেকে আমরা এলোমেলো সেন্সিটিভিটিটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের সেই এলোমেলো সেন্সিটিভিটিটা। তো এটার হেডশট কেমন লাগে তোমরা নিজের চোখেই দেখে নাও।
তো এখানে আমার ফোনটা প্রচুর পরিমাণে ল্যাগ দিচ্ছিল। তো এখানে কিন্তু এই এলোমেলো সেন্সিটিভিটি দিয়ে ভালোভাবে হেডশট লাগতেছে না, লাগলেও একটা দুইটা লাগতেছে, প্রত্যেকটা লাগতেছে না। তো এটাই হচ্ছে মানে এলোমেলো Sensivity। তো আমরা এখন এআই সেন্সিটিভিটিটা দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। তো আমরা তখন ChatGPT থেকে যে অ্যাকুরেট রেজাল্টটা পেয়েছি সেটা ভিডিওর বাম পাশে স্ক্রিনশট আকারে দেওয়া হয়েছে। তো আমরা এটা সেট আপ করে নিচ্ছি। তো এখান থেকে আমরা ফায়ার বাটনটা রেখে দেবো হচ্ছে 56%।
ও মাই গড, তোমরা শুধু দেখতে পাচ্ছ গাইস কত ডেঞ্জারাসভাবে হেডশট লাগতেছে। তো এখানে আমার এই Sensivity সেট আপ করার পর অনেকটাই ডেঞ্জারাস হেডশট লাগতেছে, মানে প্রথমটা মিস গেলে যায় আর দ্বিতীয়টা কিন্তু মিস যায় না। তো আর দেরি কিসে, তোমরাও এআই থেকে Sensivity নিয়ে সেট আপ করে গেম প্লে খেলা শুরু করো। তো আইডির কোনো ভয় নেই, মানে ব্যান হয়ে যাওয়ার কোনো ভয় নেই। আর ভিডিওটা ছিল আজকে এই Sensivity নেওয়া ভিডিওটা ছিল এতটুকুই। তো সবাই পরের ভিডিওর জন্য সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।